প্রিয় পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকছে বাংলাদেশের ইতিহাস এবং বিশ্ব সভ্যতা বিষয়ের যে অনুধাবনমূলক প্রশ্ন আছে খ নম্বরের জন্য, সৃজনশীলে খ নম্বরে যে প্রশ্নগুলো আসে তার সাজেশন এবং উত্তর। ঠিক আগের ভিডিওতে আমি ক এবং খ নম্বরের সাজেশন উত্তর দিয়ে দিয়েছিলাম, খ নম্বরের উত্তরগুলো দেওয়া হয়নি, সেগুলো এখন দিয়ে দেওয়া হলো। সৃজনশীলের খ নম্বরের প্রশ্ন উত্তর সকল বোর্ডের জন্য। প্রথম অধ্যায় ইতিহাস পরিচিতি। ইতিহাসের স্বরূপ ব্যাখ্যা করো। ইতিহাসের স্বরূপ বলতে এর নিজস্ব রূপকে বোঝায়। জ্ঞান অর্জনের অন্যান্য শাখা থেকে ইতিহাস কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য ধারণ করে। এর রচনা ও উপস্থাপন পদ্ধতিও ভিন্ন। যেমন সত্যনিষ্ঠ তথ্যের সাহায্যে অতীতের পুনর্গঠন করা ইতিহাসের একটি বৈশিষ্ট্য। আবার এটি মানব সমাজ ও সভ্যতার অগ্রগতির ধারাবাহিক তথ্যনির্ভর বিবরণ। ইতিহাস গতিশীল ও বহমান বলে এটি অন্যান্য শাস্ত্র থেকেও ভিন্ন। ইতিহাস পাঠে কিভাবে আমাদের সচেতনতা বৃদ্ধি পায়? ইতিহাসের জ্ঞান মানুষকে তার কর্মের পরিণতি সম্পর্কে সজাগ করার মাধ্যমে সচেতনতা বৃদ্ধি করে। ইতিহাসের জ্ঞান মানুষকে সভ্যতার বিকাশ ও পতনের কারণগুলো বুঝতে সহায়তা করে। আর বিভিন্ন মানবগোষ্ঠীর উত্থান পতন সম্পর্কে জানতে পারলে মানুষ ভালো মন্দের পার্থক্য সহজে বুঝতে পারে। ফলে সে তার কর্মের পরিণতি সম্পর্কে সচেতন থাকে। এভাবে ইতিহাস মানুষের সচেতনতা বৃদ্ধি করে। ইতিহাসকে শিক্ষণীয় দর্শন বলা হয় কেন? ইতিহাস মানুষকে দৃষ্টান্তের মাধ্যমে শিক্ষা দেয় বলে একে শিক্ষণীয় দর্শন বলা হয়। মানুষ ইতিহাস পাঠ করে অতীত ঘটনাবলীর দৃষ্টান্ত থেকে শিক্ষা নিতে পারে। বিভিন্ন মানবগোষ্ঠী এই সভ্যতার উত্থান পতনের কারণগুলো জানতে পারলে মানুষ সচেতন হয়ে ওঠে এবং ভবিষ্যৎ পরিকল্পনা নির্ধারণ করতে পারে। এজন্য ইতিহাসকে শিক্ষণীয় দর্শন বলা হয়। ইতিহাসকে কেন অতীতের ঘটনা বলা হয় ব্যাখ্যা করো। অতীতে ঘটে যাওয়া ঘটনা প্রবাহ নিয়েই ইতিহাস রচিত হয় বলে ইতিহাসকে অতীতের ঘটনা বলা হয়। মানুষ বা মানবীয় সভ্যতার অতীত ঘটনা ও কার্যাবলীর উপর আলোচনা, পর্যালোচনা, গবেষণা করা ইতিহাসের কাজ। অতীত ঘটনা প্রবাহ ইতিহাসের বিচরণ ক্ষেত্র। ইতিহাস সত্যনিষ্ঠ তথ্যের ভিত্তিতে অতীতকে পুনর্গঠিত করে, বর্তমানের মানুষকে ভবিষ্যৎ সম্পর্কে সঠিক দিক নির্দেশনা দেয়, তাই ইতিহাসকে অতীত ঘটনা বলা হয়। ইতিহাসের বিষয়বস্তু বর্ণনা করো। মানব সমাজ ও মানবীয় প্রতিষ্ঠানসমূহের উৎপত্তি ও বিকাশই হচ্ছে ইতিহাসের বিষয়বস্তু। মানুষের গুরুত্বপূর্ণ অর্জন যা মানব সমাজে সভ্যতার উন্নতি ও অগ্রগতির অবদান রাখতে সক্ষম, তা সবই ইতিহাসের বিষয়বস্তু। যেমন শিল্প, সাহিত্য, সংস্কৃতি, দর্শন, ধর্ম, রাজনীতি প্রভৃতি। ঐতিহাসিক ভিকো মনে করেন মানব সমাজ ও মানবীয় প্রতিষ্ঠানসমূহের উৎপত্তি ও বিকাশই ইতিহাসের বিষয়বস্তু। ইতিহাস ও ঐতিহ্যের ধারণা দাও। ইতিহাস শব্দটির উৎপত্তি হচ্ছে ইতিহাস থেকে, যার অর্থ হচ্ছে ঐতিহ্য। ঐতিহ্য হচ্ছে অতীতের অভ্যাস, শিক্ষা, ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি যা ভবিষ্যতের জন্য সংরক্ষিত থাকে। এই ঐতিহ্যকে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের কাছে পৌঁছে দেয় ইতিহাস। ইতিহাস ও ঐতিহ্যের জ্ঞানের কারণে নতুন প্রজন্ম সমাজ গঠনে উদ্দীপ্ত হয়।
ইতিহাস পাঠ কীভাবে আত্মবিশ্বাসী হতে সাহায্য করে? জাতীয়তাবোধ ও জাতীয় সংহতি সুদৃঢ়করণের মধ্য দিয়ে ইতিহাস পাঠ মানুষকে আত্মবিশ্বাসী হতে সাহায্য করে। অতীতের সত্যনিষ্ঠ বর্ণনা অর্থাৎ ইতিহাস পাঠ মানুষের জ্ঞানের পরিধি বৃদ্ধি করতে সাহায্য করে। আর এই বিবরণ যদি হয় নিজ দেশ জাতির সফল সংগ্রাম ও গৌরবময় ঐতিহ্যের, তাহলে তা মানুষকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে, একই সাথে আত্মপ্রত্যয়ী আত্মবিশ্বাসী হতে সাহায্য করে। শিক্ষার্থী বন্ধুরা, বাকি প্রশ্নগুলো এবং উত্তরগুলো দেখে নাও এখান থেকে, আমি আর পড়ে দিলাম না।